দেখো বাস, দেখতে দেখতে 2025 কিন্তু চলে এলো। তো নতুনভাবে যারা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন বা ইউটিউব ক্যারিয়ার শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু অনেকে পায় না কীভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি একটি চ্যানেল কীভাবে ক্রিয়েট করবেন, মানে একটি চ্যানেল ক্রিয়েট করা থেকে চ্যানেল কাস্টমাইজেশন, চ্যানেল এসইও করা, নাম্বার ভেরিফিকেশন A to Z আমি প্রপারভাবে দেখানোর চেষ্টা করব। তাতে করে আপনি 2025-এর শুরুতে একজন সফল ইউটিউবার হতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে রাখি, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, চ্যানেল ক্রিয়েট। ওকে বন্ধুরা, আপনি যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনার চ্যানেল ক্রিয়েট করতে চান অবশ্যই সেই জিমেল অ্যাকাউন্টটি ইউটিউব চ্যানেল লগ ইন করা থাকে। ওকে, এখান থেকে আমরা ইউটিউব প্রোফাইল অপশনে ক্লিক করবো, তারপর এখান থেকে আমরা ক্রিয়েট চ্যানেল এখানে একটা ক্লিক করে দেবো। তার নতুন একটি পেজ আসবে, আপনার নিচে দেখতে পারবে যে চ্যানেল ক্রিয়েট, অবশ্যই এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আমাদের নতুন একটি চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর আমাদের সরাসরি ইউটিউব হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা আবার সরাসরি ইউটিউব প্রোফাইল অপশনে ক্লিক করব, তারপর আমাদেরকে আবারও ক্রিয়েট চ্যানেলে অপশন ক্লিক করতে হবে। এরপর আমাদের দেখতে পারবেন নতুন চ্যানেলের বর্তমান অবস্থা। এখন আমাদের চ্যানেলটিকে প্রফেশনাল করার জন্য আমাদের চ্যানেলের একটি লোগো, প্রফেশনাল একটি কভার ফটো, আমাদের চ্যানেলের নেম, একটি হ্যান্ডেল নেম এবং একটি ডেসক্রিপশন বক্স সাজিয়ে লিখতে হবে। এখান থেকে আমরা সরাসরি পেন অপশনে ক্লিক করব, নতুন একটি পেজ দেখা যাবে। তো প্রথমত রয়েছে আমাদের চ্যানেলের একটি নাম সেট করতে হবে। তো আমি আগে থেকে চ্যানেলের জন্য আমি একটি প্রফেশনাল নাম সেট করে রেখেছি, তো এই নামটা আমি এখানে সেট করে দেবো। এখানে থেকে নামগুলো আমার কেটে দিতে হবে। তারপর আমার প্রফেশনাল যে নামটা আমি সিলেক্ট করেছি ইউটিউব চ্যানেলের জন্য সেটা এখানে সেট করে দিতে হবে, যেটার নাম হচ্ছে the Bong world. অবশ্যই নিচে দেখতে পারবেন সেভ অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার চ্যানেলটির নাম অবশ্যই সেভ হয়ে যাবে। এরপর নিচে দেখতে পারবেন হ্যান্ডেল নেম, অবশ্যই হ্যান্ডেল নেমটি সেট করবেন, কারণ একটি চ্যানেলকে খুঁজে পাওয়ার জন্য একটি হ্যান্ডেল নেম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আপনার অডিয়েন্স বা আপনার সাবস্ক্রাইবাররা খুব সহজে আপনার চ্যানেলটিকে খুঁজে পায়। তো এর জন্য আপনাকে পেন অপশনে ক্লিক করতে হবে, নতুন একটি অপশন আসবে, দেন আপনাকে আপনার চ্যানেল অনুযায়ী আপনাকে এখানে একটি হ্যান্ডেল নেম সেট করতে হবে। যেহেতু আপনার চ্যানেলের নাম বং ওয়ার্ল্ড, তো এখানে আমি বং ওয়ার্ল্ড 28 লিখে এটাকে সেট করে দিব। নিচে দেখতে পাবেন সেভ অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন, যাতে করে আপনার এই হ্যান্ডেল নেমটি এখানে সেভ হয়ে যায়। ওকে বন্ধুরা, এখন আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্স সাজানো পালা। তো এখানে পেন অপশনে ক্লিক করে দিবেন, তারপর আপনার চ্যানেল অনুযায়ী বা আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনাকে বেশ কিছু কিওয়ার্ড লিখে দিতে হবে, যাতে করে আপনার অডিয়েন্স খুব সহজে আপনার চ্যানেল সম্পর্কে ধারণা নিতে পারে। তো আমি আগে থেকে বেশ কিছু কিওয়ার্ড লিখে রেখেছিলাম, তো এখানে সেটাকে আমি পেস্ট করে দিব। তারপর উপর দেখতে পারবেন সেভ অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা খুব সহজে সেভ হয়ে যাবে। ওকে বন্ধুরা, এখন হচ্ছে আমাদের চ্যানেলের জন্য মেন দুইটা কাজ, সেটা হচ্ছে আমাদের চ্যানেল লোগো সেট করা আর কভার ফটো সেট করা। আমি আগে থেকে দুইটা ফটো কিন্তু তৈরি করে রেখেছিলাম, তো এখান থেকে আমি আমার চ্যানেলের জন্য একটি লোগো সেট করে নিব। তো আমি পেয়ে গেছি ফটোটা। তো এখানে এসে আপনি ক্রপ করতে পারেন অথবা জুম করে ভালোভাবে সেট করে দিবেন। তো আমি এখানে এইভাবে এটাকে জুম করে এখানে সেভ অপশানে ক্লিক করে দিব, আর খুব সহজে আপনার লোগোটি আপনার চ্যানেলের জন্য সেট হয়ে যাবে। এখন আমাদের চ্যানেলের জন্য একটু প্রফেশনাল কভার ফটো সেট করতে হবে। এজন্য আপনাকে ডান পাশে যে ক্যামেরা অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপর নিচে দেখতে পাবেন চুজ এ ফটো, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সরাসরি আপনার ফোনের ফাইলে নিয়ে আসবে, যেখানে আপনি কভার ফটোটি তৈরি করে রেখেছেন সেটা সিলেক্ট করে আপনাকে ফটোকে খুঁজে বের করতে হবে। তো আমি ফটোটি পেয়ে গেছি, জাস্ট এখান থেকে একটা ক্লিক করে দিতে হবে। তারপর ফটোকে জুম করে আপনি যেখানে যতটুকু বসাতে চাচ্ছেন অবশ্যই সেটাকে বসিয়ে দিবেন। তো আমি এখানে একটু ভালোভাবে জুম আউট করে ভালোভাবে এটাকে সেভ করে দিব। তাহলে খুব সহজে আপনার কভার ফটোটি আপনার চ্যানেলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এইখানে কিন্তু আমাদের কাজ শেষ। আর এইখানে কিন্তু আমরা আমাদের চ্যানেলের একটি প্রফেশনাল লুক কিন্তু দেখতে পাচ্ছি। এখন হচ্ছে আমাদের ভিডিও আপলোড করার পালা।